দর্শক, পুরো পৃথিবীর সবচেয়ে অবিশ্বাস্যকর গাড়ি এবং ইনক্রেডিবল ভেহিকল নিয়ে আমাদের চ্যানেলে এর পূর্বে বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করেছি এবং এই ভিডিওগুলো আপনারা এতটাই পছন্দ করেছেন যে এবারে পর্বে থাকছে এমন এমন সব অবিশ্বাস্যকর ভেহিকল যেগুলো এর আগে আর কখনোই দেখেননি, কারণ পুরো পৃথিবীতে এগুলো খুবই রেয়ার। এর মধ্যে এমন এমন কিছু গাড়ি এবং বাইক রয়েছে যেগুলো দেখলে আপনি নিঃসন্দেহে অবাক হয়ে যাবেন। তো এই অবিশ্বাস্যকর ভেহিকলগুলো সম্পর্কে জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। Virus Alien nine eight eight এই অসাধারণ মোটরসাইকেলটি ইতালির ভাইরাস নামক একটি মোটরসাইকেল কোম্পানি তৈরি করেছে, আর এ কারণেই এর এমন নাম দেয়া হয়েছে। এটির মেটেরিয়াল এবং ডিজাইন আপনাকে মুগ্ধ করবে। এর মধ্যে ব্যবহার করা হয়েছে ম্যাগনেসিয়াম কার্বন ফাইবার। এর মধ্যে রয়েছে দুইশো পাঁচ হর্স পাওয়ারের ইঞ্জিন। এটি ঘন্টায় তিনশো কিলোমিটারের চেয়েও বেশি গতিতে চলতে পারে। এটি কিনতে হলে আপনাকে প্রায় এক লক্ষ ডলার খরচ করতে হবে। ফান্টাস্টিক ফ্লাইং কার, এই গাড়িটিকে হয়তো আপনি হলিউড মুভিতে দেখেছেন। এই গাড়িটিকে আপনি মাটিতে চালানোর পাশাপাশি এটি নিয়ে আকাশে উঠতে পারবেন। এর মধ্যে চারজন মানুষ বসতে পারবে। এটি দেখতে যতটা ইউনিক, এর মধ্যে থাকা ইঞ্জিন ততটাই শক্তিশালী। এর মধ্যে থাকা ড্রাইভিং সিট অনেকটাই প্লেনের পাইলটের সিটের মতো তৈরি করা হয়েছে, তাই মানুষ যখন এটিকে চালাবে তখন তার নিজেকে পাইলটের মতোই মনে হবে। Two in one concept, ভবিষ্যতে আরও কত অসাধারণ ডিজাইন আর টেকনোলজির গাড়ি তৈরি হবে তা এই গাড়িটি দেখলেই অনেকটা ধারণা পাওয়া যায়। এর অসাধারণ ডিজাইন আপনাকে অবাক করবে। আর আপনি যদি গাড়ি চালাতে না পারেন তাহলেও এটি অনায়াসে চালাতে পারবেন, কারণ এই গাড়ি সক্রিয়ভাবে ড্রাইভারের কাজ করবে। তাই অতিরিক্ত টাকা খরচ করে কোনো ড্রাইভার রাখতে হবে না, কারণ এর মধ্যে অটো পাইলট সিস্টেম রয়েছে। Weird bicycle, আপনি কি কখনো তিন চাকার সাইকেল দেখেছেন? এই সাইকেলটিকে দুই হাজার বারো সালে একটি শোতে প্রথমবার দেখানো হয়েছিল। এই সাইকেলটিকে চালানোর জন্য স্টিয়ারিং সামনে নয় বরং পেছনের দিকে লাগানো হয়েছে, তাই আপনি শুয়ে শুয়েই এই সাইকেলটিকে চালাতে পারবেন। সুপার বাস, এটিকে সামনে থেকে দেখলে মনে হবে অসাধারণ একটি প্রাইভেট কার, কিন্তু এর এক পাশ থেকে দেখলেই বোঝা যায় এটি বিশাল আকারের একটি বাস। সাধারণ বাসের মতো এর মধ্যেও একসাথে অনেক মানুষ যাতায়াত করতে পারবে। তবে এটি কোনো সাধারণ বাস নয়, এর অসাধারণ লাক্সারি ডিজাইন সবাইকে মুগ্ধ করেছে। এর প্রতিটি সিটের সামনে থাকা দরজা এইভাবে উঠানো যাবে। এটি ঘন্টায় একশো পঞ্চান্ন মাইল বেগে চলতে পারবে। এর মধ্যে ইউনিক কিছু ফিচার রয়েছে। এর স্পিড এবং ফ্লেক্সিবিলিটি অন্য সাধারণ বাসের মধ্যে পাওয়া যায় না। এটি অনেক দ্রুত গতিতে মানুষকে তাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবে। মানুষ হয়তো চিন্তাও করেনি কখনো এই ধরনের বাস তৈরি হবে। দর্শক, এই বাসটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
M T T Y two K এটি একটি হাই পাওয়ার মোটরসাইকেল যা ইউনাইটেড স্টেটসে তৈরি করা হয়েছে। আর এই অসাধারণ মোটরসাইকেলটি তৈরি করেছেন ম্যারিন টারবাইন টেকনোলজি কোম্পানি। এর মধ্যে রয়েছে রোলস রয়েস টারবাইন ইঞ্জিন, যা হেলিকপ্টারে ব্যবহার করা হয়। এর টায়ারের ওজন দুশো চার কেজি। এর মধ্যে রয়েছে তিনশো বিশ হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন। এটি ঘন্টায় তিনশো পঁয়ষট্টি কিলোমিটার গতিতে চলতে পারে। শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে এর মাত্র দুই থেকে আড়াই সেকেন্ড সময় লাগে। এই সম্পূর্ণ মোটরসাইকেলটি হাতে তৈরি। এর মূল্য এক লক্ষ পঁয়ষট্টি হাজার ডলার। Upside down truck. আপনি নিশ্চয়ই অনেক ডিজাইনের গাড়ি দেখেছেন, কিন্তু আপনি যদি হঠাৎ এই গাড়িটিকে দেখেন তাহলে আপনার মনে হবে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়ে উল্টে গেছে। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আসলে এই গাড়ির ডিজাইনই এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে এটি মানুষকে চমকে দিতে পারে। মেকানিক রিস্ক সুলিভেন এই অদ্ভুত গাড়িটিকে বাস্তবে তৈরি করেছে। নিশ্চয়ই ভাবছেন তার মাথায় এমন অদ্ভুত চিন্তা কিভাবে আসলো। আসলে সে অদ্ভুত কিছু তৈরি করতে চেয়েছিল, তাই ছয় হাজার ডলার বাজেট নিয়ে সে তার অদ্ভুত কিছুকে বাস্তবায়িত করার কাজ শুরু করে দেয়। সে তার সম্পূর্ণ চেষ্টার মাধ্যমে কয়েকটি গাড়ি মডিফাই করে সাধারণ রাস্তায় চলতে পারার মতো একটি বৈধ অফসাইড ডাউন গাড়ি তৈরি করেছে। সে তার এই আবিষ্কারের মাধ্যমে অনেক জনপ্রিয়তা পেয়েছে। এই গাড়ি যখন রাস্তা দিয়ে চলে তখন মানুষ হঠাৎ করে মনে করে গাড়িটি হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে। দি ডোম সাইকেল। চোখ ধাঁধানো এই বাইকটিকে কোম্পানি অনেক ইউনিকভাবে তৈরি করেছে। এটিকে দেখলে মনে হবে কোনো সায়েন্স ফিকশন মুভি থেকে বেরিয়ে এসেছে। এর মধ্যে থাকা টায়ারগুলো কোনো সাধারণ টায়ার নয়, বরং ট্র্যাক টায়ার। এছাড়াও এর মধ্যে রয়েছে অনেক শক্তিশালী ইলেকট্রিক ইঞ্জিন। আপনিও যদি এই বাইকের অসাধারণ ডিজাইন আর ফিচার থেকে মুগ্ধ হয়ে থাকেন তাহলে আপনাকে এর জন্য অপেক্ষা করতে হবে, কারণ এটি এখনও বাজারে আসেনি। এটি একটি futuristic bike. B M W K seven five Alpha. B M W company এই বাইকটিকে ফিউচারের কথা চিন্তা করে তৈরি করেছে। এটি একটি কাস্টম বাইক। এর উপরে তিনটি সিলিন্ডার রয়েছে। এছাড়াও এর মধ্যে থাকা ইঞ্জিন বিএমডাব্লিউ গাড়িতে লাগানো ইঞ্জিনের মতো। এই বাইক চালানোর জন্য ড্রাইভারকে অনেক সামনের দিকে ঝুঁকতে হবে, তাই এটি চালানোর জন্য ড্রাইভারকে কিছুদিনের জন্য প্রশিক্ষণ নিতে হবে। এটি পৃথিবীর সবচেয়ে ছোট গাড়ি। এটিকে ইংল্যান্ডে তৈরি করা হয়েছে। সব গাড়ির মধ্যে চারটি টায়ার থাকলেও এর মধ্যে রয়েছে মাত্র তিনটি টায়ার। এই গাড়ির মধ্যে শুধুমাত্র একজন মানুষই বসতে পারবে। এটি ঘন্টায় ষাট কিলোমিটার বেগে চলতে পারে। আপনার যদি গাড়ি পার্কিং নিয়ে অনেক বেশি সমস্যা হয় তাহলে এটি আপনার জন্য। এই গাড়িটি খুব বেশি জায়গা দখল করবে না। বেন্ডি বাস। আপনি যদি যুক্তরাজ্যে বসবাস করে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই এই বাসটি দেখেছেন। এটি এক্সপেরিমেন্টাল বাস। এটি দেখতে এমন হলেও এটি মাঝখান থেকে বেঁকে যায় না, বরং খুব কম জায়গায় কর্নার থেকে এটি টার্ন করতে পারে। এটি যিনি তৈরি করেছেন তিনি ছিলেন বিলিয়নিয়ার। একদিন তিনি চিন্তা করেন এই ধরনের এক্সপেরিমেন্টাল গাড়ি তৈরি করবে। এই গাড়ি তৈরির কাজ শেষ হলেও এই ধরনের গাড়ি রাস্তায় চলার জন্য বৈধতা পায়নি, তাই তিনি তার এই গাড়ি শুধুমাত্র নিজের বাগানেই চালিয়েছেন।
আর সাধারণ মানুষের মতো এই গাড়িটিকে রাস্তায় চালানোর অধিকারের জন্য প্রচারণা চালিয়েছিল। আপনার কি মনে হয়, এই ধরনের গাড়ি কি কখনো রাস্তায় চালানোর জন্য অনুমতি পাবে? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। A M B zero zero one আকর্ষণীয় এই বাইকটি ফ্রান্সে তৈরি করা হয়েছে। এটিকে ব্রাভ সুপারিয়র মোটরসাইকেল এবং অ্যাস্টন মার্কিন কোম্পানি তৈরি করেছে। এর মধ্যে অসাধারণ কিছু ফিচার রয়েছে। অ্যাস্টন মার্টিনের তৈরি এটাই প্রথম মোটরসাইকেল। এটিকে সার্কিটে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে। তাছাড়াও এর অসাধারণ ডিজাইন আর এটি যেন সর্বোচ্চ পারফরমেন্স দিতে পারে সেদিকে বিশেষভাবে নজর রাখা হয়েছে। এর টায়ারের ওজন একশো আশি কেজি। এর মধ্যে রয়েছে একশো আশি হর্স পাওয়ারের ইঞ্জিন। তাছাড়াও এর মধ্যে রয়েছে টার্বো চার্জার। এটি ঘন্টায় তিনশো কিলোমিটার গতিতে চলতে পারে। এর মূল্য এক লক্ষ বিশ হাজার dollar. Apple car. Apple company এখন আর আইফোনের মধ্যে সীমাবদ্ধ নয়, এখন তারা অ্যাপল কোম্পানির গাড়িও বাজারে নিয়ে আসছে। তারা ফিউচারের কথা চিন্তা করে অ্যাপল কোম্পানির গাড়ি তৈরি করেছে। এই কোম্পানির মতে তারা সকলের সামনে অসাধারণ ফিউচারিস্টিক গাড়ি নিয়ে আসবে। যদিও এই গাড়ি এখনও বাজারে কমার্শিয়ালি বিক্রি হওয়া শুরু হয়নি, তারা শুধুমাত্র এর ট্রেইলার লঞ্চ করেছে। এর ডিজাইন আসলেই চমৎকার। দর্শক, আপনি কি চান অ্যাপল কোম্পানি এই ধরনের গাড়ি বাজারে লঞ্চ করুক? আপনার কি মতামত? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।